নির্বাচনের জন্য আসলে জনপ্রতিনিধি মানে জনগণের প্রত্যাশা এটাই হওয়া উচিত যে হবে সৎ, যোগ্য এবং একই সাথে জনগণের কথা শুনবেন, জনগণের কাছে যাবেন এবং তিনি পরিশ্রমী হবেন। তিনি জনগণের কথাকে নিজ দল এবং নিজ স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষের জনগণের কথাকে প্রায়োরিটি দেবেন, জনগণের স্বার্থেই কাজ করবেন। এমন জনপ্রতিনিধিকে মানুষ দেখতে চায় যে জনপ্রতিনিধি এটা নির্বাচিত হওয়ার সময় যেমন অনেকে চিন্তাভাবনা থাকে জনগণের দুয়ারে দুয়ারে যায়, মানুষের কাছে ভোট চায়, আর একবার জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে গেলে তারা ভাবে যে এইবার জনগণ 5 বছরের জন্য তাদের কাছে একেবারে কেনা গোলামের মতো তাদের হাতে ধরবে, পায়ে ধরবে। এটা না, যে জনপ্রতিনিধি হবেন সে ভাববেই যে জনগণই আমাদেরকে এই চেয়ারে বসিয়েছে, সুতরাং জনগণই হবে প্রকৃত জনপ্রতিনিধি আর সে হবে তাদের সেবক। এই মেন্টালিটি নিয়েই তাদেরকে জনপ্রতিনিধি হতে হবে। আর জনগণের কল্যাণের জন্য সর্বক্ষণিক তাদের যাবতীয় কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে। এইরকম জনপ্রতিনিধি দেশের জনগণ দেখতে চায়।